বাংলাদেশের উত্তর পশ্চিমের জেলা দিনাজপুরের হিলি সীমান্তের ধান ক্ষেত থেকে একটি ভারতীয় ড্রোন ক্যামেরা উদ্ধার করেছে দিনাজপুর জেলার ডিউটিরত পুলিশ গতকাল রাত নয়টা বাজে দিনাজপুরের হিলি সীমান্তের ঘাসুরিয়ার আদিবাসী পাড়া থেকে ড্রোনটি উদ্ধার করে পুলিশ বিষয়টি নিশ্চিত করেন দিনাজপুর জেলার পুলিশ সুপার মোহাম্মদ মারুফাত হুসাইন পুলিশ সুপার মোহাম্মদ মারুফাত হুসাইন জানান গতকাল হিলির ঘাসুরিয়া সীমান্ত ঘেঁষে ধান খেতে ধান কাটার সময় প্রফুল্ল তপ্প নামের একজন আদিবাসী শ্রমিক একটি ড্রোন ধান খেতে পড়ে থাকতে দেখে এ সময় ওই শ্রমিক ড্রোনটি নিজ বাড়িতে নিয়ে যায় পরে খবর পেয়ে রাত নয়টার দিকে হাকিমপুর হিলি থানার সুজা সুজামিয়া সীমান্তে টহলরত বিজিবি সদস্যদের নিয়ে আদিবাসী ধান কাটা শ্রমিক প্রফুল্ল টপ্পর বাড়িতে যায় এবং ড্রোনটি উদ্ধার করেন তিনি আরও জানান ড্রোনটি ভারতীয় ধান খেতে পড়ে থাকা ভারতীয় ড্রোনটির কথা জানি হওয়ার পর স্থানীয় অনেকেই বলতে থাকে ভারত পাকিস্তানের সাথে ড্রোন ড্রোন খেলা খেলতে গিয়ে লজ্জাজনকভাবে পরাজিত হয় এবার এসেছে বাংলাদেশের সাথে খেলতে কিন্তু বাংলাদেশের সাথে কি খেলবে খেলা শুরু করার আগেই ড্রোনটি ধান খেতে পড়ে ইন্তিকাল করেছে ভারত হয়তো জানে না সারা বিশ্বব্যাপী যুদ্ধের ময়দানে ধাপিয়ে বেড়ানো তুর্কি ড্রোন বাইরাক্তার টিভি টু এর গর্ডিত মালিক হয়েছে বাংলাদেশ বাংলাদেশের সাথে ড্রোন ড্রোন খেলাই নামতে হলে ভারতকে ধুতি খুলে ময়দানে নামতে হবে কারণ খেলা শুরু হলে তুর্কি ড্রোনের আক্রমণে প্রথমেই ভারতীয়দের ধুতিতে আগুন ধরে যাবে সে আগুন ছড়িয়ে পড়বে সারাদেহে